আমি খুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
দাদা, ভালো আছো?
আসসালামু আলাইকুম। এই তো চলে আসছি শ্বশুরবাড়িতে। তো এই তো আমার শ্বশুরবাড়ির গেট এটা। তো এখন নামবো, কিন্তু এই গাড়িটা গেটের ভেতরেই নিয়ে যাবে, যেহেতু অনেক লাগেজ আছে, এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হবে না, এই জন্য বাড়ির ভেতরেই আমার গাড়িটা ঢুকবে। তো এই তো আমার শ্বশুরবাড়ি এটা। যদি আমি সময় পাই তাহলে অবশ্যই ঘুরে দেখাবো আমার শ্বশুরবাড়িটা। আর দেখেন কত সুন্দর লাগছে গ্রামের পরিবেশ, অসম্ভব ভালো লাগে। মুরগিগুলা, এই দিয়ে আমার ছোটো মেয়ে তো মুরগি নিয়ে খেলা করছে, ওর তো এগুলা দেখেছে, একবার এসেছিল, আর মুরগি তো দেখছে, কিন্তু এখানে এসে এভাবে দেখা, দৌড়দৌড়ি, খেলাধুলা করা, এই তো এই প্রথমবার এটা। তো এই তো আর আম্মু গিয়েছিল, আমার আম্মু গিয়েছিল এয়ারপোর্টে আমাদের আনতে। তো আমার ছোট বোন আমাদের জন্য কেক পুডিং পাঠিয়ে দিয়েছে, তো সেটাই খাচ্ছিলাম আমরা। আর এই যে আমাদের লাগেজগুলা, আমাদের টোটাল 10টা লাগেজ হয়েছে। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই তো এই গেট, আমাদের বাড়ির ভেতরে গেট দুইটা, একটা এই সাইডটাতে আছে আর একটা ওই সাইডে আছে। ওই যে দুই সাইড থেকেই আমরা বের হতে পারি, ইন আউট করতে পারি। আর রুম এই তো, এগুলাই হচ্ছে রুম, এই কয়টা। তো অনেক সুন্দর করে গুছায় গাছায় পরিপাটি করে রেখেছে, অসম্ভব ভালো লাগছে আমার। অনেক দিন পর শীতের আমেজ পেয়েছি। আর হচ্ছে শীতের সময় দেশে আসলে অনেকটা আলাদাই মজা। আর এখানে তো আমার শাশুড়ি রান্না করছিলেন মুরগির মাংস। তো আমি মুরগি না, সরি, এটা মোরগ। তো ওনাকে বললাম আপনি ওঠেন, আমি করছি। পরে আমি করলাম। তো এই তো দেশি মুরগি, একদম বাড়ির দেশি মুরগি এটা।
এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে না নেনবুর?
তো এটা কিন্তু ভালোই লাগবে খেতে, আশা করি। অনেক মজাও হয়েছে। এইটা আমরা পিঠা দিয়ে খাবো, চিতই পিঠা দিয়ে খাবো, তো চিতই পিঠাও বানাবো।
আরে দিবা বলে ছবি তোমারে দেবো।
তো সব কিছু আসলে শেয়ার করতে পারিনি, অনেক আশেপাশের লোকজন ছিল, যার জন্য আমি আর ক্যামেরা অন করতে পারিনি।
আমার কি আছে যে আমারে দিবা?
কেমন যেন একটা আনইজি লাগছিল। সবাই এটুকু এভাবেই দেখে নেবেন প্লিজ। আর এই যে এটা পরের দিন সকালবেলা আমরা মাছ কিনতে যাচ্ছি। আর দেখেন কত সুন্দর লাগছে, ফজরের নামাজ আদায় করে বেরোই পড়েছি। আর এই দেখেন পরিবেশটা কত সুন্দর লাগছে, গ্রামের কেউই নাই, রাস্তা অনেকটাই ফাঁকা। আর দুই পাশে এইটা হচ্ছে খাল, অনেক বিশাল বড় একটা খাল এটা। আর বাম পাশে এই যে সবার ঘর বাড়ি, কেউ ধান লাগিয়েছে। তো এই তো মাছের মাছের বাজারে আসছি। এই সকাল সকাল আসলে ভিড়টা কম হয়। অনেক মহিলারা দেখছি বাজার করে নিয়ে যাচ্ছে। আর মাছের যে দাম, প্রচুর পরিমাণে দাম মাছের। তারপরেও আমরা যেটুকু পেরেছি নিয়েছি, বিশেষ করে কই আর শিং মাছ নিয়েছিলাম। তারপরে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, শোল মাছ নিয়েছি, এই আর কি। তারপরে হাঁস নিয়েছি। এই যে দেখেন এখানে রস, আমরা এই পুরো রসটাই কিনে নিব। আমরা রসের চাও খাবো, কাঁচা রস খাবো, এই জন্য। তারপরে একটু নাস্তা করে নিচ্ছি, সকালে যেহেতু কিছু খাওয়া হয়নি। আমি এখানে একটা পরোটা নিয়েছি, আর ডাল ভাজিটা দেখলাম বেশি একটা ভালো লাগছে না, তাই একটা মিষ্টি নিয়েছি, মিষ্টি দিয়ে খাবো এই জন্য। এই আর কি।
খাওয়াই পড়বো।
তো আমরা এটা খেয়ে বাজারটা নিয়ে চলে যাবো। টুকটাক কিছু বাজার করেছি। তো আপনারা ঠিক আছে, বাসায় যেয়ে দেখাবো যে কী কী মাছ নিয়েছি। এই যে মাছ যে এখানে এভাবেই রেখেছি। ও সাথে নারকেলও নিয়েছি। আমাদের বাড়ি কিন্তু অনেক নারকেল গাছ আছে, কিন্তু নারকেল এখন নাই। আর হাঁস নিয়েছি দুইটা। তো এই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।